bangladesh এর বাণিজ্য কেন্দ্র মতিঝিলের বক চত্বর, bangladesh বিমান এয়ার এয়ারলাইন্সের হেডকোয়ার্টার্সের সামনে যে এটি চত্বরটার নাম হচ্ছে বক চত্বর। আর এই উঁচু উঁচু যে ভবনগুলো দেখছেন, এগুলোই কিন্তু মতিঝিলের একটা সৌন্দর্য। এবং যেদিকেই তাকাবেন উঁচু উঁচু ভবন, এবং এখানে যেসব ভবন রয়েছে দেশের আর কোথাও এত উঁচু ভবন নেই। এবং গুলশান বনানীতে যদিও উঁচু উঁচু ভবন তৈরি করা হয়েছে, তবুও এইখানকার ভবনগুলো হচ্ছে অনেক আগের। গুলশান বনানীতে যেসব ভবন তৈরি করা হয়েছে সেগুলো নতুন করে হচ্ছে। তবে মতিঝিলের সেই bangladesh ব্যাংক ভবন এবং এইখানে যে সে টাওয়ারটা তৈরি করা আছে, এগুলো হচ্ছে আগের। এবং খুবই ভালো লাগে যে মতিঝিলে আসলে, কারণ উঁচু উঁচু ভবনগুলো ঢাকার একটা অন্যতা, একটা উচ্চতায় প্রমাণ করা এবং bangladesh এর মূল পয়েন্ট এবং bangladesh এর কেন্দ্র মতিঝিল। একটা সময় এই এলাকাটায় প্রচুর যানজট লেগে থাকতো, কারণ এই এলাকাতেই রয়েছে সব বিভিন্ন প্রকার ব্যাংক, বিমা থেকে শুরু করে সরকারি অফিস আদালত যেমন রয়েছে, তেমনি মন্ত্রণালয়, তারপর ব্যাংকের হেডকোয়ার্টার্স বা বিভিন্ন অধিদপ্তর। তো এই জন্যে এই এলাকাটা বাণিজ্য কেন্দ্র এবং মূল কেন্দ্র। তো যাই হোক, আমি আপনাদের সেই মূল কেন্দ্রে থেকে এই কিছু এলাকা এদিক থেকেও দেখে এসেছি এবং পরবর্তীতে আবার দেখাবো বিভিন্ন এলাকা। এখন আমি এদিকটাতে যাব এবং আমি gulistan হয়ে আপনাদের নিয়ে যাব সেই পুরান ঢাকা। তো পরবর্তী সেই ভ্লগগুলো দেখার অনুরোধ রইল। তো আমি এখন যাচ্ছি সেই জীবন বীমা কর্পোরেশনের সেই সামনে দিয়ে এবং আপনাদের এই এলাকাটাও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, সোজা যে ওই পারে যে বিল্ডিং দেখা যাচ্ছে, সেই ওই যে ফ্ল্যাগ লাইট দেখা যাচ্ছে স্টেডিয়ামের, তো এইখানে এই যে এটা হচ্ছে সেই জীবন বীমা কর্পোরেশন ভবন এবং এই আশেপাশের দৃশ্যগুলো কিন্তু সেই পুরাতন মতিঝিলের কথা মনে করিয়ে দেয়। আসলে এই ভবনগুলো কিন্তু অনেক পুরাতন, মূলত পুরাতন ঢাকা এবং ঢাকার মূল কেন্দ্র যেহেতু এটা, এবং একটা সময় ব্যবসা বাণিজ্য মূলত এখানেই চলতো এবং একটা অভিজাত শ্রেণীর লোকজন কিন্তু এর আশেপাশে বসবাস করত। তো যাই হোক, এই সেই জীবন বীমা ভবন এবং এই ভবনটা কিন্তু অনেক পুরাতন। তো আমি আপনাদের নিয়ে এই এলাকাটা দেখার চেষ্টা করছি এবং সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তবে পরবর্তীতে পুরান ঢাকার সেই ব্লগগুলো থাকবে, দেখার অনুরোধ রইল। তো আমি স্টেডিয়াম দিয়ে সেই পুরান ঢাকা যাবো gulistan হয়ে, সাথে থাকুন। আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটি কমেন্টসে জানান, আপনার সেই পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো আমি সামনে দিকে এগোচ্ছি। Thank you so much for watching. Next video দেখতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।